আজকে এই রাওয়া মুরগাটা জবাই করে রান্না করে খাবো ইনশাআল্লাহ। মুরগি এখন কাটা হচ্ছে। দেখেন বন্ধুরা, রাওয়া মুরগাটার বয়স হয়ে গেছে অনেক। দুইজনে এটারে টানে কিন্তু ছুড়াইতে পারে না। যে আমাদের দেশি মুরগি কোটা হয়ে গেছে। এই যে এখন মুরগির গোস্ত ধোয়া হচ্ছে। এই যে আমাদের এই একটা মুরগি, তাও আল্লাহ বাঁচাইলে মুরগির বাচ্চা নিয়ে নামছে, 2 দিন হইছে। একটা মুরগি বাচ্চা।
ও ছিল আলাদা তোমার বন্ধ।
পাতাকপিও ভাজি হবে আজকে দুপুরের।
পাতাকপি হয়ে গেছে, গোস্তের কি অবস্থা? আরে ছিল আলু দিয়ে শক্ত পাতাকপির।
তনতাজা দেশি মুরগি জবাই করে রান্না করে খেলাম, কেমন হয়েছে জানাবেন। সেই স্বাদ।